আসসালামু আলাইকুম। অতি সম্প্রতি বাংলাদেশ নারী ক্রিকেট দলের ক্রিকেটার জাহানারা যে বোমা ফাটিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে, সেই বোমার প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে সারা দেশব্যাপী, এমনকি সারা বিশ্বব্যাপী। বিশ্বের যে প্রান্ত থেকে যে যে বাংলাদেশের ক্রিকেটের প্রতি ইন্টারেস্ট রাখে, বাংলাদেশের ক্রিকেটকে ফলো করে, সবার কাছে এই বোমার প্রতিক্রিয়া পৌঁছেছে। এই যে ঘটনা ঘটেছে তা অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত, কিন্তু আজগুবি নয়। এরকম ঘটনা এই প্রথমই ঘটেনি। বাংলাদেশের যতগুলা কর্মক্ষেত্রে নারীরা কর্ম করেন তার সবখানেই এরকম দু একজন জাহানারা পাওয়া যাবে। সব ক্ষেত্রেই যে শুধুমাত্র লুচ্চা সুযোগ সন্ধানী মঞ্জুরুল ইসলামরা দোষী তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে অর্থের লোভে, ভালো পজিশনের লোভে কিংবা ভালো কাজ পাওয়ার লোভে কিছু নারীরাও এ সকল অনৈতিক সুবিধা, এই সমস্ত সুযোগ সন্ধানী লুচ্চাদের হাতে তুলে দেন। এই যেমন ধরুন জাহানারার কথা, উনি কিন্তু এখন বাংলাদেশের ক্রিকেট দলের সাথে সেরকম সম্পৃক্ত নয়, বলতে গেলে সাবেক ক্রিকেটার। উনি কিন্তু এতদিন এই ঘটনা কোথাও প্রকাশ করেননি, উনি চেপে গেছেন। কেন চেপে গেছেন? নিশ্চয়ই উনি যদি এই ঘটনা আগে প্রকাশ করতেন তাহলে হয়তো তার আর ক্রিকেট খেলাই হতো না। সুতরাং বলা যায় এই খেলা চালিয়ে যাওয়ার স্বার্থে উনি এতদিন এই ঘটনা চেপে গেছেন। এরকম ঘটনা ওনার সাথে একবার ঘটেনি, বারবার ঘটেছে। বারবারই হয়তো শুধু মঞ্জুরুল ইসলামই সম্পৃক্ত ছিলেন, হতে পারে আর কেউ থাকতে পারে, কিন্তু উনি ঘটনাটা প্রকাশ্যে আনেননি, চেপে গেছেন। কারণ ওনার কাছে এই সমস্ত লুচ্চামির বিচারের চাইতে ওনার খেলার সুযোগ পাওয়াটা বেশি জরুরি ছিল। এই যে ক্রিকেট সংশ্লিষ্ট দু একজন আছেন, ধরা যায় বিখ্যাত ব্যক্তি, তারা যেমন এই ঘটনা শুনে আসমান থেকে পড়েছেন, এটাও কিন্তু আশ্চর্যের বিষয়। কারণ এরকম ঘটনা কিন্তু এই প্রথম ঘটেনি, আরো বিভিন্ন ক্ষেত্রে ক্রিকেটেও ঘটে থাকে, ক্রিকেটে না ঘটলেও অন্যান্য ক্ষেত্রে কিন্তু ঘটেছে।
কেউ কেউ দাবি তুলছেন জাহানারা সুষ্ঠু বিচারের স্বার্থে একটি নিরপেক্ষ তদন্ত কমিটি করা দরকার, যারা ক্রিকেট বোর্ডের সাথে সংশ্লিষ্ট নয়। হতে পারে এটা একটি ভালো প্রস্তাব, কিন্তু তাই বলে ক্রিকেট বোর্ডকে কি হাত গুটিয়ে বসে থাকতে হবে? ক্রিকেট বোর্ড নিজেদের উদ্যোগে একটি কমিটি গঠন করে তদন্ত করে প্রমাণ করতে হবে যে নিরপেক্ষ তদন্ত কমিটির ফলাফল এবং ক্রিকেট বোর্ডের তদন্ত কমিটির তদন্তের ফলাফল প্রায় একই। আবার কেউ কেউ জাহানারাকে পরামর্শ দিচ্ছেন আইনের আশ্রয় নেওয়ার জন্য, মামলা করার জন্য। এক্ষেত্রে মামলা করে কি উনি সন্তোষজনক কোনো ফলাফল পাবেন? এখানে কিন্তু ধর্ষণের ঘটনা ঘটেনি, শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছে। এইটুকুর জন্য নিশ্চয়ই আইনে সর্বোচ্চ শাস্তির বিধান নেই। সুতরাং এখানে তাকে তার বিচারের জন্য শুধুমাত্র আইনের কাছে সোপর্দ করে বা আইনের কাছে যাওয়ার পরামর্শ দিয়ে ক্ষান্ত থাকলে হবে না। আমাদের উচিত যার যার অবস্থান থেকে তার পাশে দাঁড়ানো, তার সন্তোষজনক বিচারের ব্যবস্থা করা। আসলে এরকম ঘটনায় আমরা যতটা না আহত হয়েছি, তার চেয়ে বেশি আহত হয়েছি এখানে যে ভিলেনের নামটা এসেছে, তিনি মঞ্জুরুল ইসলাম, এক সময়ের জাতীয় দলের স্বনামধন্য ক্রিকেটার। এরকম যারা ক্রিকেট খেলেন বা যে কোনো খেলাই খেলেন, দেশের সুনাম অর্জনের জন্য কর্ম করেন, তাদেরকে আমরা অন্তর থেকে ভালোবাসি তাদের কর্মের জন্য। কিন্তু তারা যখন এ ধরনের কুকর্ম করে তখনই আমরা আশাহত হই। আশা করি জাহানারা তার সন্তোষজনক বিচার পাবেন। এরকম জাহানারার মতো আর যারা যারা বিভিন্ন কর্মক্ষেত্রে এরকম ঘৃণ্য হেনস্থার শিকার হচ্ছেন, আমরা যেন সুযোগ পেলে তাদের পাশে দাঁড়াই, তাদের নিরাপত্তার দরকার। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।